এই যে মালটা
তারাও তো কোথাও না কোথাও স্টোর করছে। না।
বেদেনা, এই দোলনাটার দাম হচ্ছে।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হতে যাচ্ছে। অনেক দিনের বললে ভুল হবে, অনেক বছরের। Japan এ এসেছি ছয় বছর হচ্ছে। তো ছয় বছর ধরে আমি জানি Japan এ Costco আছে। Costco তে যাব যাচ্ছি করে আসলে যাওয়া হয়নি। তো অবশেষে আজকে নাফিস ভাইয়ের সঙ্গে Costco তে আসলাম। Costco তে আসার জন্য প্রথমে আগে কার্ড করতে হয়। তো নাফিস ভাইয়ের কার্ড আছে, এ কারণে নাফিস ভাইয়ের সঙ্গে এলাম। আমরা কার্ড করিনি কারণ আমার খুব ইচ্ছে ছিল ভেতরে আগে একবার দেখব কি কি পাওয়া যায় আর আসলেই দামটা কম কি না। তো সেটা দেখার জন্য আজ অবশেষে নাফিস ভাইয়ের কারণে এখানে আসা হলো।
গোলাপ,
এখানে গোলাপ গাছও আছে। দামটা একটু দেখি কীরকম। দুই হাজার নয়শো আশি, মানে তিন হাজার।
এগুলো সব কাপড় আর কাপড়। বুঝতে পারছি না, একটা করে গেঞ্জির দামই কি তিন হাজার পাঁচশো ইয়েন, ছয়শো ইয়েন, নাকি একসঙ্গে কয়েকটা নিলে?
এটা কোনো
এগুলো ব্র্যান্ডেড টি শার্ট, এই কারণে দামটা বেশি।
অনেক বড় বড় কি যেন কি যেন এখানে টাওয়াল আছে মামি, সতেরোশো আটান্ন ইয়েন করে এক একটা টাওয়াল, অনেক বড় এবং কোয়ালিটি ভালো। আসো, তো সবই টাওয়াল। আসো।
সব কিছুর দামটা আমি মুখে বলছি না, তবে দামটা চোখে পড়লে আমি দেখাচ্ছি। বড় বড় টিস্যুর প্যাকেট, একটা করে প্যাকেটে তিরিশটা করে টিস্যু আছে।
এটা কি গ্লাস নাকি প্লাস্টিক বুঝতে পারছি না, প্লাস্টিক মনে হচ্ছে।
এটা দেখে মনে হলো রুটি ভাজার জন্য খুবই ভালো হবে।
বাহ, খুব সুন্দর তো, হেভি।
ফলের জিনিস তুমি কিনছো।
এটা খুবই সুন্দর রুটি ভাজার জন্য। এটার দাম কত? অত বড় অবশ্য দরকার নেই, ছোট দরকার।
পঁয়ত্রিশশো।
না, নিচেরটার কথা বলছি। বক্সের সেটগুলোও সুন্দর, পুরো একটা সেট। দাম মনে হয় এটা।
Costco তে এক বছরের ফ্রি মেম্বারশিপ চলছে। কার্ড করার পর এক বছরের মধ্যে যদি কার্ড ফেরত দিই তাহলে টাকাও ফেরত দিবে। কিন্তু আগেই বলেছি আমার আগে দেখার ইচ্ছে ছিল যে আসলেই দাম কম কিনা। যদি অন্য সুপার শপ গিউমো বেলেক্সের মতোই দাম হয় তাহলে Costco তে এসে লাভ কি? এই কারণেই আমার এতদিনের অপেক্ষা। তো আজকে এখানে দেখে আমার যা মনে হলো যে Costco শুধু নামেই Costco, আসলে কিন্তু কস্ট কম না। অন্য যে কোনো সুপার শপের মতো সব কিছুর মূল্য একই রকমই রেখেছে। আর এখানে অল্প পরিমাণে কেনার জন্য তেমন কিছুই পাওয়া যায় না, তাই যাদের পরিবার বড় তারা এখানে কিনতে পারে। যেমন টিস্যুর কথা বললাম, এক প্যাকেটে তিরিশটা থাকে। তো ওরকমই খাবার থেকে শুরু করে সব কিছুই পরিমাণে অনেক বেশি থাকে, আর এই কারণে মূল্যটাও বেশি। এবং বেশি দিন ব্যবহার করার জন্য ছয় মাস বা চার মাস এরকম। আর এতগুলো কিনলে হয়তো বা একশো এনের মতো লাভ হতে পারে, কিন্তু এতগুলো জিনিস কিনে এখান থেকে গাড়িতে নিয়ে যেতে হবে, বাসায় গিয়ে গাড়ি থেকে আবার চারতলায় নিয়ে যেতে হবে। এগুলো ঝামেলা করার চেয়ে আমাদের কাছে সুবিধা হচ্ছে অনলাইনে অর্ডার করলে বাসায় দিয়ে যায়। বিশেষ করে অ্যামাজনে অর্ডার করলে সবচেয়ে ভালো। তো যাই হোক, যারা এসেছেন Costco তে তারা তো জানেন, আর যারা আসেননি আমার মতো আসার ইচ্ছে আছে যে একবার দেখার জন্য আসলে এখানে কস্ট কম কিনা, তো তাদের বলবো অবশ্যই একবার স্বচক্ষে দেখে যেতে।
ও, কানে কম শোনে যারা তাদের।
ও, যারা কানে কম শোনে তাদের জন্য এত দাম, দুই লাখ তিন লাখ।
এখানে ডায়মন্ড রিং, নেকলেস আর অনেক কিছু আছে। অ্যাপল ওয়াচও আছে, দামসহ নিচে লেখা আছে। এর পাশে ল্যাপটপ, টিভি সবই আছে।
একতলায় যাচ্ছি আমরা।
ওকে,
একতলায় সব ধরনের খাবার আর খাবার। স্যালমন বড় বড়। এই যে মালটা,
কেমন স্যালমন? কি?
নো এই পাশে ম্যাঙ্গো আছে, বেদেনা বড় বড় অনেকগুলান।
হ্যাঁ, ও
ওগুলো তো একটা দুটো মনে হয় বিক্রি হয় না। না, এই যে ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো খাবা কি?
একটু ম্যাঙ্গো নাও,
হ্যাঁ ম্যাঙ্গো নিব, নাও তো ভালো দেখে, শুকায় গেছে।
আমি তো ভালো চিনি না।
এগুলো হচ্ছে অ্যাভোক্যাডো। এগুলো কি কলা কিরকম? এটা কি ফল নাম জানি না।
সাতটা কলা চার সাড়ে তিনশো, সাতটা কলা
কলার দাম তো কম আছে। কয়টা নাও কলা একটা নাও, বড় দেখে কাঁচা দেখে নাও।
এটা কাঁচা।
আর নিও না, আর নিও না, ওই যে বাবা নিয়েছে, একটাই হবে। আসো আসো আসো, বাবা নিয়েছে, আসো আসো, ওইখান থেকে নিও। ইউকে হাতে দিও। ও লেবু, আলু হচ্ছে এরকম আট সেন করে, দুই কেজির মতো মনে হয়। অ্যাপল, এটা হচ্ছে লেমন, এই লেমনটা খুব সুন্দর গন্ধ।
এই পাশে অনেক রকম খাবার আছে, তাছাড়া ওই পাশে মাংস আছে, একটু পরে দেখাচ্ছি। আর এখানে হালাল মাংসও পাওয়া যায়, কিন্তু আমাদের হাতে সময় খুবই কম, আমরা একদম শেষ সময় এসেছি। আর Costco তো অনেক বড়, এত বড় পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না, যতটুকু পেরেছি ততটুকুই দেখাচ্ছি। সময় খুবই কম থাকায় আমি খুব তাড়াতাড়ি করছি, এ কারণে কোথায় হালাল মাংস আছে সেটাও ঠিকমতো দেখাতে পারলাম না। আর এই পাশে এলাম, এখানে শুধু ব্রেড আর ব্রেড, বিভিন্ন রকমের ব্রেড এখানে আছে।
Biscuit type. মামি আসো, পিঠার মতো
এইটা ওচার কেক, খেয়ে দেখলাম ভালো খেতে।
ব্রেড অনেকগুলো করে, পাঁচশো আটান্ন ইয়েন। মামি কি খাবা? ওয়াও, অনেক বড়।
কেকের মতো কেকি। হুম, এটা অনেক বড়।
লাস্ট এন্ট্রি ছিল আটটায়, তো আমরা আটটার মধ্যে ঢুকে পড়েছিলাম।
বিস্কিট, বাদাম,
ক্যাশিউ, ক্যাশিউ না,
ও
এটা কি রেগুলার বাদাম?
ওয়াও, এখানে অনেক ফুল, টমেটো, খেজুর। খেজুরটা অনেক ভালো মনে হচ্ছে।
ইভেনচুয়ালি তারাও তো কোথাও না কোথাও স্টোর করছে।
সেটা প্রিমিয়াম জায়গায় না, কোনো ইয়া রাখতে হয়নি।
Costco সম্পর্কে অনেকের কাছেই অনেক কিছু শুনেছি, তো আজ নিজে দেখে নিজের মতামত প্রকাশ করলাম। আর এই কস্টকোটা হচ্ছে আমাদের বাসার একদম কাছে। আমরা যে এয়ন মলে আসি সেই এয়ন মলের একদম পাশে মাকুহারিতে। Costco থেকে আমরা বের হচ্ছি। আমার অনেক দিনের ইচ্ছে পূরণ হলো, কিন্তু আমি কস্টকোর কার্ড করব না, কারণ Costco আসলে Costco না, সব জায়গার মতোই দাম রেখেছে। তো যাই হোক, আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।